সংগ্রাম,
দর্শক, আবার আমরা যুক্ত হয়ে গিয়েছি ঠিক তালাবাড়ি মোড় থেকে।
দালালি না রাজপথ,
দেখতে পাচ্ছেন সাহেব বাজার থেকে যে মিছিলটি ধেয়ে এসেছে সেটি এসে আবার যুক্ত হচ্ছে ঠিক তালেবাড়িতে যে আন্দোলন চলছে, তালবাড়িতে যে স্লোগানগুলো হচ্ছে সেইখানে এসে তারা যুক্ত হয়েছে।
লড়াই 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 চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই। প্রিয় বীর জনতা, আমাদের ডান পাশ থেকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং তার আশপাশ থেকে একটি বিশাল বিশাল মিছিল আমাদের সম্মুখে আসছে। আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাতে চাই। এ চালো রে চালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আমার ভাই কবরে, লিটন কেন বাহিরে? লাবলু কেন বাহিরে? আলাল কেন বাহিরে?
আমার ভাই কবরে,
কেন বাহিরে?
আমার ভাই কবরে,
হাসিনা কেন বাহিরে?
আমার ভাই কবরে।
বিচার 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 চাই, ফাঁসি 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 চাই, অ্যাকশন অ্যাকশন। এই গাড়িগুলো এটা বন্ধ হবে, পুরো রাস্তা ব্লক, আমাদের বলা হয়ে গেছে। তারা ওপারে আছেন সবাই।
ওইদিকে স্বচ্ছ টাওয়ারে বন্ধ হবে। পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, খুব শীঘ্রই স্বচ্ছ টাওয়ারের এখান থেকে বন্ধ হয়ে যাবে। এইদিকে কোনো গাড়ি আসবে না, ওই পাশে বিহাসের এই দিক থেকে গাড়ি ঢুকবে। তালাইমারি অভিমুখে কোনো গাড়ি আসবে না, তালাইমারি অভিমুখে কোনো গাড়ি আসবে না।
আচ্ছা, আমাদের কিছু ভাইকে অনুরোধ জানাবো, এখানে যারা আছে সবাই একদিন না একদিন হলেও ট্রাফিকের কাজ করছে, করছে না? বিজয় পরবর্তী আমাদের সোনার ছেলেরা দেখিয়ে দিয়েছে আমরা কি জিনিস। আমরা ট্রাফিকও কন্ট্রোল করতে পারি, নষ্ট শহরকে গুছাতেও পারি, আবার নষ্ট শহরকে সাজাতেও পারি। আমি আমার ভাইদেরকে অনুরোধ জানাবো, একটু ট্রাফিকের কাজ করবেন, যারা ওই পাশ দিয়ে যাবেন। এই চালো রে চালো, আগুন জ্বালো, আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি, শেষ হয়নি। যতদিন পর্যন্ত এই শহীদের প্রত্যেকটা রক্তের ফোঁটার হিসাব না নিতে পারবো, ততদিন পর্যন্ত বাংলাদেশের বীর জনতার যুদ্ধ শেষ হবে না। এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, সাকিব আঞ্জুম মুগ্ধ, সাকিব আঞ্জুম মুগ্ধ।
আলী রায়হান মুগ্ধ, আলী রায়হান মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আলী রায়হান মুগ্ধ, সাকিব আজম মুগ্ধ। জালো রে জালো, আগুন জ্বালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
জালো রে জালো,
আগুন জ্বালো,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
খুনি কেন বাহিরে, লিটন কেন বাহিরে, হাসিনা কেন বাহিরে, ডাবলু কেন বাহিরে, লীগ কেন বাহিরে?
দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন স্লোগানের মুখরিত হয়ে রয়েছে এখানকার ছাত্র জনতা, এছাড়াও কিন্তু সাধারণ জনতাও ঠিক এখানে রয়েছে। এবং এখন ঘড়িতে সময় বলছে প্রায় 1টা বেজে 14 মিনিট এবং এই সময়ও কিন্তু এখানে ছাত্ররা সকলে একত্রিত হয়েছে। এবং যদি আপনাদেরকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু রাস্তাতে অনেকটা গ্রাফিটি এবং বিভিন্ন কাজগুলো করেছে ঠিক এই তালাইমারিতে, তালাইমারি সহ শহরের বিভিন্ন জায়গাতে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছিল।
শেষ হয়নি যুদ্ধ,
আমরা একটু সেখানে যাওয়ার চেষ্টা করব।
আলী রায়হান মুগ্ধ, সাকিব আজম মুগ্ধ,
যেমনটা দেখতে পাচ্ছেন আজ ঠিক এক মাস পরিপূর্ণ হওয়াতে বিজয়, সেই এক মাস পরিপূর্ণ হওয়াতে কিন্তু এখানে তালামারি এই রোডটিতে কিন্তু বিভিন্ন রাস্তাতে চিত্রাঙ্কন করেছে তারা।
মরণে, আলী রায়হানের স্মরণে,
এখানে বিভিন্ন আলপনার কাজ এখনো চলছে।
আলী রায়হানের স্মরণে, ভয় করি না মরণে, সাকিব আজমের স্মরণে, ভয় করি না মরণে।
যেমনটা একটি কথিত আছে, 36শে জুলাই যতদিন না তারা বিজয় পাচ্ছিল ততদিন তারা জুলাই মাস কন্টিনিউ রেখেছে, ঠিক সেটাই এখানে আমরা দেখতে পাচ্ছি। এজন্য বিজয় 2024 উপলক্ষে কিন্তু এখানে চিত্রাঙ্কনগুলো করা হয়েছে। এবং যেমনটা আপনারা জানেন যে এখানে কিন্তু তারা কিন্তু ঠিক এই জায়গা তালামারি থেকে কিন্তু সকল আন্দোলনের সূত্রপাতগুলো ঘটে রাজশাহীতে, এবং তাকে উল্লেখ করে কিন্তু ঠিক এখানে আবারও একত্রিত হয়েছে আজ 5 তারিখ সকল ছাত্র জনতা।
লিটনের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছে তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, স্বৈরাচারের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, হাসিনার বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, হাসিনার বিরুদ্ধে হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, ছাত্রলীগ গেলি কই, যুবলীগ গেলি কই, শেখ হাসিনার আমার সোনার বাংলায় হাসিনার ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ছাত্রলীগের ঠাঁই নাই, যুবলীগের ঠাঁই নাই, স্বৈরাচারের আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, হাসিনার ঠিকানা মোদির বিছানা। ছি ছি হাসিনা, আমার সোনার বাংলায় হাসিনার ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই, যুবলীগের ঠাঁই নাই।
দর্শক, আমরা কিন্তু ঠিক এই মুহূর্তে উপস্থিত আছি রাজশাহীর তালাইমারিতে, অর্থাৎ যেটাকে বিজয় 24 চত্বর বলা হচ্ছে।
এই কুত্তা লীগের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ছাত্রলীগের ফাঁসি চাই, কাউয়ার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। চলো রে চলো।
লাইভ চলছে তো।
দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তালাইমারিতে কিন্তু সকল ছাত্র এবং সাধারণ মানুষ আবারও জড়ো হয়েছে ঠিক এই 5 তারিখের স্মরণে। এবং এই 5 তারিখের স্মরণে কিন্তু তারা এখানে উপস্থিত হয়ে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। এবং এছাড়াও কিন্তু আমরা দেখালাম যে এখানে কিন্তু তারা চিত্র অঙ্কনও করেছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যানার নেই, শুধু ছেলে শিক্ষার্থী বললে ভুল হবে, এখানে শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ নারী পুরুষ সকলে কিন্তু একত্রিত হয়েছে ঠিক সেই শহীদদের স্মরণে।
আজকের এই বিশাল জনসভায় বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহীর অন্যতম সমন্বয়ক ভাই মোহাম্মদ মাহমুদুল হাসান মাসুম ভাই, ভাই মোহাম্মদ মাহমুদুল হাসান মাসুম ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা কেমন আছেন? ভালো থাকার কথা নয়। ঠিক আজ থেকে গত মাসের ঠিক এই আজকের দিনে 5 তারিখে আমার ভাইদের শহীদ করা হয়েছে, আমার ভাইদের রক্তাক্ত করা হয়েছে এই রাজশাহীর ময়দানে। যারা ওই দিন রক্তাক্ত করেছিল আমার ভাইদের, আমরা শহীদদের উত্তরসূরি হিসাবে বলতে চাই, এই রাজশাহীর ময়দান থেকে এই ছাত্র জনতা এখনো চলে যায়নি, আমরা কখনো চলে যাব? এই শহীদের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা এই ছাত্র সমাজ এই রাস্তা ছাড়বো না। আওয়ামী লীগদের দোসরদের বলতে চাই, ওই দিন মুহুর্মুহু গুলি চালিয়েছিলে আমার ছাত্র ভাইদের প্রতি। এই আমরা যে জায়গায় আজকে দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে শহীদ আলী রায়হান ভাই, শহীদ আঞ্জুম ভাই আমাদের সামনে অগ্রভাগে ছিল, আমাদের নেতৃত্ব দিয়ে জিরো পয়েন্টের দিকে নিয়ে যেতে চেয়েছিল। ওই খুনি হাসিনার দোসররা, ওই রাজশাহী লিটনের দোসররা, কুখ্যাত সন্ত্রাসী ডাবলু সরকাররা, আমার তাদের গুন্ডা বাহিনীরা আমার ভাইদের মুহুর্মুহু গুলি চালিয়ে আমাদের ছাত্র করেছিল। কিন্তু আমরা শহীদদের রক্ত বৃথা যেতে দিতে পারি না। আমরা শুনেছি এই আওয়ামী লীগের দোসররা নাকি ক্যান্টনমেন্টগুলোতে তারা নিরাপত্তার সহিত আছে। আমরা সরকারকে এবং আমাদের প্রশাসন ভাইদের বলতে চাই, চিহ্নিত করে এই দোসরদের আমরা ছাত্র জনতার সামনে দেওয়া হোক। ছাত্র জনতা আবারও বাধ্য হবে। এই ছাত্র জনতার ঢলকে আর আটকানো যাবে না। 52 থেকে শুরু করে 24 পর্যন্ত ছাত্র জনতা এক হয়েছে। প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে ছাত্র জনতা এক হয়েছে। এই ছাত্র জনতার মাধ্যমে 24।
স্বাধীনতা অর্জন করেছি আমরা। অসংখ্য ভাইকে শহীদ বরণ করা হয়েছে। এই বাংলার জমিনে আবারও যদি আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গা থেকে তারা পদ পরিবর্তন করে, চেহারা পরিবর্তন করে আমাদের মাঝে মিশে আবার আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে। দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, বাংলাদেশের প্রতি আনাচে কানাচে ছাত্র সমাজ একত্রিত হয়েছে এই খুনি হাসিনাকে নামিয়ে দিতে চব্বিশে এবং এই বিজয়কে ছিনিয়ে নিয়েছে। আমরা এই শুধু এই মেসেজটুকু দিতে চাই, ছাত্র জনতা আমরা আবারও ঐক্যবদ্ধ। যে কোনো সময় আমরা আমাদের ভাইদেরকে আবারও অগ্রসর হবো, কিন্তু এই শহীদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। এই শহীদের যারা শহীদ করেছে, যারা খুনি হাসিনার দোসররা যারা গুলি চালিয়েছিল, আজকে তাদের রাজশাহী শহরে কোথাও খুঁজে পাচ্ছি না আমরা। তারা কিন্তু অনেকবার বলেছিল আমরা এই ছাত্রলীগের মধ্যে ছাত্র জনতাকে হটিয়ে দেব, কিন্তু তারা কি পেরেছে? আমরা তাদের আবারও আওয়াজ দিতে চাই, তারা যেখানেই থাকুক না কেন আমরা কিন্তু বের করতে সক্ষম হব। সম্মানিত ছাত্র জনতা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, যে কোনো সময় যে কোনো কর্মসূচি।
দর্শক, এই ছিল রাজশাহী নগরী তালাইমারি মোড়ের সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আলামিন মাহিব। আগামী আপডেট জানতে পদ্মা নিউজের সাথে থাকুন। ফেসবুকে পদ্মা নিউজের পেজে আবারও লাইভ দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।